আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি রয়েছি দাসগ্রাম ড্রাগন এগ্রো ফার্মে। আমাদের রেড ভেলভেটের ট্যালেস পাতের তৈরি এই ড্রাগন বাগানে আমরা আজকে কুশি প্রুনিং করে দিলাম। তো দর্শক, কুশি প্রুনিং প্রায় আমাদের শেষের পর্যায়ে, এখন একদম দ্বিপ্রহর চলছে দুপুরবেলা। তো আমরা কাজ এখনই শেষ করব। তো শেষ করার আগ মুহূর্তে আমরা আমি এই ভিডিওটি ধারণ করছি। দর্শক, আজকে মার্চ মাসের সাতাশ তারিখ, আজকে মার্চ মাসের সাতাশ তারিখ, ছাব্বিশে রমজান দুই হাজার পঁচিশ সাল। তো গতকালকের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানে নতুন কিছু কুড়ি দেখা যাচ্ছে, ড্রাগন ফলের কুড়ি দেখা যাচ্ছে। তো আমরা দেখব আমাদের এই রেড ভেলভেট দাসগ্রাম ড্রাগন এগ্রো ফার্মে আমাদের নতুন কুড়ির সন্ধান আমরা পাই কিনা। দর্শক চলুন আমরা একটু দেখি খুঁজে কুড়ি আছে কিনা এবং থাকলে কি পরিমাণে। দর্শক, আমরা এই যে প্রথমেই দেখতে পাচ্ছি এই ডগাটাতে আমরা দেখুন দুই দুইটি অলরেডি কাটা ফেটে কুড়ি বের হয়েছে, আরও দুইটা বের হওয়ার মতো অপেক্ষা রয়েছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ডগাটাতে একটি বের হয়েছে। কাজ করেছি, কাজের সময় এত আমরা খেয়াল করতে পারি নাই। দর্শক দেখুন এই ডগাটাতে বের হয়েছে, এখানে এটা বের হয়েছে, এটা বের হয়েছে। দর্শক দেখুন এই ডগাটাতে বের হয়েছে। এই যে আরও কয়েকদিন গেলে পারে এটা আরও ভালো বোঝা যাবে। এখনও কিছু কাটা ফাটছে, তো সেগুলো বের হবে, অ্যাড হবে। অ্যাড হলে নতুন ধরন হিসাবে একটি ছোট ধরন আমরা পাবো বলে আশা ব্যক্ত করি। যাই হোক, ছোট হোক আর বড় হোক আর যেমনই হোক, একদমই স্বল্প হোক, আলহামদুলিল্লাহ। যেহেতু মার্চ মাসে আমরা ফুলের কুড়ির দেখা পাচ্ছি, তো এটাই মহান রব্বুল আলমের কাছে শুক্রিয়া। তো দর্শক চলুন দেখি আমরা এই যে আমাদের কুশি পুনিংয়ের কাজ চলছে, প্রায় শেষ হয়ে গেছে। আজকে প্রচণ্ড তাপমাত্রা, রোদের তীব্রতা এতই বেশি যে দুপুরে বাগানে বা মাঠে কাজ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুব নিষ্ঠার সহিত আজকে আমরা কাজ করে কাজ আমরা মোটামুটি আজকের মতো শেষ করে ফেলেছি। তো যদি আমাদের প্রচুর কষ্ট হয়েছে, কারণ অত্যাধিক তাপমাত্রা থাকার কারণে রোদের মধ্যে রোজা থেকে কাজ করা খুবই কষ্ট হয়েছে, তারপরে আমরা কাজটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আলো আলহামদুলিল্লাহ আমরা করছি যে আমাদের বাগানগুলোতে আমরা নতুন কুড়ির দেখা পাচ্ছি, এটা অবশ্যই আনন্দের। গতকাল আপনাদেরকে সে আনন্দ শেয়ার করেছি ঈদ মোবারক জানিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটাতে আছে। তো যাই হোক, বোঝা যাচ্ছে যে এরকম মাঝে মধ্যেই কিছু কিছু ডগাতে এই কুড়িগুলো আমরা ফুলের কুড়িগুলো দেখতে পাচ্ছি। এই দেখুন, এই যে এটাতে দেখুন, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আশা করি আপনাদের ম্যাসুয়ের বাগানগুলোতে ইনশাল্লাহ কিছু কিছু করে চলে আসছে, চলে না আসলেও অচিরেই চলে আসবে। তো সবার জন্য সুখ, সবার জন্য সবার সুস্থতা কামনা করে আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।